বাংলাদেশের রাজনীতিতে এমন সব পরিবর্তন এখন ঘটছে যা একসময় কল্পনাও করা যেত না। সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ যেন রাজনীতির চিত্রটাই পাল্টে গেল। পুরনো খেলোয়াড়রা হারাচ্ছে তাদের জায়গা, আর একসময় নিষিদ্ধ থাকা জামায়াতে ইসলামী আজ উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। অবাক করার মতো হলেও সাম্প্রতিক জরিপ বলছে, তরুণ ভোটারদের অনেকেই এখন জামায়াতকে দেখছেন একটি বাস্তবসম্মত বিকল্প হিসেবে। অন্যদিকে বিএনপি ধীরে ধীরে হারিয়ে ফেলছে মাঠের দখল আর জনগণের আস্থা। তাহলে কি বাংলাদেশের সামনে অপেক্ষা করছে এক নতুন রাজনৈতিক বাস্তবতা? দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে কি উঠে আসবে এক নতুন নেতৃত্ব? আজকের ভিডিওতে জানব কেন বিএনপি পিছিয়ে পড়ছে, জামায়াত কিভাবে জনপ্রিয়তা বাড়াচ্ছে, আর আপনি কি প্রস্তুত এক নতুন রাজনৈতিক অধ্যায়ের জন্য? বাংলাদেশের রাজনীতিতে গত বছর থেকে এক বিরাট পরিবর্তন এসেছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্রদের বিক্ষোভ ও সাধারণ মানুষের চাপে পনেরো বছর ধরে ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারকে বিদায় নিতে হয়েছে। এরপর নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, যারা দেশের গণতন্ত্রকে নতুন করে সাজানোর প্রক্রিয়া শুরু করছে। সংবিধান সংস্কার, আন্তর্জাতিক চুক্তির পুনর্মূল্যায়ন এবং নির্বাচন ব্যবস্থার উন্নয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। এই নতুন রাজনৈতিক দৃশ্যপটে এক জিনিস স্পষ্ট, পুরনো রাজনীতি বদলাতে শুরু করেছে। বিএনপি তার ঐতিহ্যবাহী জোট সঙ্গী জামায়াত থেকে দূরত্ব বাড়াচ্ছে এবং নিজের আলাদা রাজনৈতিক অবস্থান গড়তে চায়। অপরদিকে জামায়াতও অনেকদিন পর জনগণের মাঝে নিজেদের আবার প্রতিষ্ঠিত করার চেষ্টা শুরু করেছে। South Asian Network on Economic Modelling S A N E M O ActionAid বাংলাদেশের যৌথ ইউথ সার্ভে দুই হাজার পঁচিশ থেকে জানা গেছে, পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের যুব সমাজের ভোটের সম্ভাব্য ভাগ কেমন হতে পারে। আটত্রিশ দশমিক ছিয়াত্তর শতাংশ তরুণ ভোটার বিএনপির দিকে ঝুঁকেছেন, একুশ দশমিক পঁয়তাল্লিশ শতাংশ জামায়াতে ইসলামীকে সমর্থন দিচ্ছেন, পনেরো দশমিক চুরাশি শতাংশ নতুন গঠিত ন্যাশনাল সিটিজেন্স পার্টি NCP কে ভোট দিতে ইচ্ছুক। আর আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করত, পেত প্রায় পনেরো দশমিক শূন্য দুই শতাংশ সমর্থন। আরও মজার কথা হল, ছেলে ভোটারদের মধ্যে জামায়াতের জনপ্রিয়তা প্রায় বাইশ দশমিক একুশ শতাংশ আর মেয়েদের মধ্যে প্রায় বিশ দশমিক সাতান্ন শতাংশ। এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে জামায়াত যুবক সমাজের মধ্যে তাদের দৃষ্টান্তগত রাজনৈতিক ভূমিকা আবার ফিরিয়ে আনছে, বিশেষত অর্থনৈতিক ও সামাজিক বিষয়ে কাজ করে।
সম্প্রতি সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের বিশাল এক সমাবেশে হাজার হাজার মানুষ অংশ নিয়েছে। এটাই ছিল প্রথমবারের মতো মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধের পাশে এমন বড় রাজনৈতিক সমাবেশ। এই সমাবেশ যেন জামায়াতের পুনরুত্থানের প্রতীক। জামায়াত বলছে, তারা আর পুরনো জামায়াত নয়, বরং নতুন জামায়াত। তারা ধর্মীয় সম্প্রীতির বিরোধী নয়, বরং ভোটাধিকার নিশ্চিতকরণ, নির্বাচনকে স্বচ্ছ ও ন্যায়সঙ্গত করা, বিচার ব্যবস্থায় সংস্কার আনা এবং তরুণদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করার মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করছে। তারা নিজেদের আধুনিক ও দায়িত্বশীল রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। এতদিনে জোট ভেঙে নতুন প্রতিদ্বন্দ্বিতা। দীর্ঘ দুই দশক বিএনপি ও জামায়াত জোটে থেকে নির্বাচন করেছে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের পর থেকে তারা সরাসরি প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে। বিএনপি মনে করে জামায়াতের সঙ্গে থাকলে আন্তর্জাতিক সমর্থন হারাবে এবং ধর্মনিরপেক্ষ ভোটারদের কাছে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। এই অবস্থায় বিএনপি জামায়াতকে চাঁদাবাজি, সরকারি প্রতিষ্ঠানের দখলদারি এবং রাজনৈতিক বিভেদ সৃষ্টির দায়ে অভিযুক্ত করেছে। জামায়াত এসব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছে। দুই পক্ষের মধ্যকার দ্বন্দ্ব আরও তীব্র হচ্ছে। ইউনূস সরকারের পরিকল্পনায় আগামী নির্বাচন সম্ভবত দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে হতে পারে। তবে সরকার চাইছে ভোটের সম্ভাবনা এপ্রিলের আগেও উন্মুক্ত রাখা হোক। অন্যদিকে বিএনপি ও তার সহযোগী দলগুলো চাইছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে, বিশেষত ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন হোক, কারণ দেরি হলে রাজনৈতিক অস্থিতিশীলতা বাড়বে বলে তারা আশঙ্কা করছে। জামায়াত ও NCP আরও সময় চাচ্ছে, যাতে তারা সংগঠন গড়ে তুলতে পারে, নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে পারে এবং মাঠে দৃশ্যমান হয়ে জনমত সংগ্রহ করতে পারে। ইউনূস সরকারের নেতৃত্বে গঠিত সংবিধান সংস্কার কমিশন বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছে, যেমন ব্যক্তি অধিকার, নারী উত্তরাধিকার এবং অনুপাত ভিত্তিক প্রতিনিধিত্ব। জামায়াত ও NCP কিছু আপত্তি জানিয়েছে, আর বিএনপি আংশিক সম্মতি দিয়ে কিছু বিষয় স্থগিত রাখার শর্ত দিয়েছে। অন্যদিকে দুই হাজার পঁচিশ সালের মে মাসে আওয়ামী লীগকে সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে, যা দেশের রাজনৈতিক ভারসাম্য বদলে দিয়েছে এবং বিরোধিতাকে তীব্র করেছে। এই পরিবর্তিত পরিস্থিতিকে জামায়াত বিরোধী শিবির থেকে দায়িত্বশীল রাষ্ট্রদলের ভূমিকায় ওঠার সম্ভাবনা দেখাচ্ছে।
যদিও বিএনপি এখনও শক্ত সমর্থন পাচ্ছে, তরুণ ভোটারদের বড় অংশ এখন এমন দল খুঁজছে যারা তাদের বাস্তব সমস্যাগুলো, যেমন মূল্যবৃদ্ধি, কর্মসংস্থান, ন্যায় বিচার এবং নিরাপত্তা মীমাংসা করতে পারবে। এই ফ্রন্টে জামায়াত ও NCP অনেক বেশি সক্রিয়। তবে বিএনপি এখনও স্পষ্ট কোনো কর্মপরিকল্পনা বা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেনি, যার কারণে অনেক ভোটার বিকল্প দিকে ঝুঁকছে। জামায়াত এখন দেশ জুড়ে সামাজিক সেবা, ধর্মীয় আলোচনায় ব্যাপকভাবে সক্রিয়। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে। স্বেচ্ছাসেবামূলক কাজে তারা অনেক গ্রহণযোগ্যতা অর্জন করেছে, যা তাদের রাজনৈতিক শক্তি বৃদ্ধিতে সহায়ক। তাদের মূল লক্ষ্য এখন জাতীয় ঐক্য গড়ে তোলা, যেখানে ধর্মনিরপেক্ষতার বদলে আল আহদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা হবে, যেখানে ধর্ম রাষ্ট্রের সঙ্গে সংযুক্ত থাকবে, তবে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সবাই সম্মান ও ভালোবাসা পাবে। বিশ্লেষকদের মতে, ভোট যদি দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে হয়, তাহলে বিএনপি এখনও টেকসই অবস্থান ধরে রাখতে পারবে। কিন্তু ভোট যদি দুই হাজার ছাব্বিশ সালের শুরু বা শেষের দিকে হয়, তাহলে জামায়াত ও NCP নিজেদের সংগঠন দৃঢ় করে নতুন রাজনৈতিক চিত্র তৈরি করবে। আন্তর্জাতিক মঞ্চে জামায়াত বৈধতা ফিরে পেয়েছে, বিদেশি বিনিয়োগ আকর্ষণ করছে। অন্যদিকে বিএনপির ভবিষ্যৎ অনিশ্চিত হওয়ায় অনেক ভোটার বিকল্প পথে ঝুঁকছে। বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। বিএনপি তার ঐতিহাসিক অবস্থান ধরে রাখতে পারছে না, দলের অভ্যন্তরে বিভ্রান্তি বাড়ছে, আর সাধারণ মানুষ দৃশ্যমান ও বিশ্বাসযোগ্য দল খুঁজছে। জামায়াত একসময় নিষিদ্ধ দল হলেও এখন আদর্শ ও সংগঠন শক্তির ওপর ভর করে ক্ষমতায় ফেরার চেষ্টা করছে। তারা ভোটাধিকার, বিচার ব্যবস্থাকে গুরুত্ব দিলেও মূল লক্ষ্য ইসলামী কল্যাণ রাষ্ট্র গঠন, একটি গণতান্ত্রিক নির্বাচনী কাঠামোর মধ্যেই, যা ধর্মের উপর ভিত্তি করে রাষ্ট্র পরিচালনার ধারণা নিয়ে কাজ করবে। NCP, যারা জুলাই আন্দোলনের ছাত্রনেতাদের প্ল্যাটফর্ম থেকে উঠে এসেছে, নতুন বিপ্লব ও সংবিধান সংস্কারের আহ্বান নিয়ে আসছে। তাদের জনপ্রিয়তা প্রায় পনেরো থেকে ষোলো শতাংশ। যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে তা ভোটের বড় অংশ হয়ে উঠতে পারে। আপনার মতামত কি? জামায়াত কি বাংলাদেশের জন্য একটি বিশ্বাসযোগ্য রাজনৈতিক বিকল্প হতে পারে? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।